হরিচাঁদ।
জয় গুরুচাঁদ।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে
পাল্লা চাঁচাঁই সালালপুর,
আবাসপুর মশাগ্রাম মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায়
এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
স্থান পাল্লা দুই নম্বর কলোনি বাজার হরি মন্দির,
পাল্লা পূর্ব বর্ধমান, বাংলা দশই ফাল্গুন রবিবার,
সকাল ছ ঘটিকায়
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূর্তি ও মঙ্গলঘট স্থাপন।
সকাল দশটা থেকে মতুয়া দল প্রবেশ।
পাগল ও দলপতিদের সুসজ্জিত ডঙ্কা কাশি নিশান সহ আগমন।
সন্ধ্যা আট ঘটিকায়
বিরাট যাত্রাপালা।
প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
পরিবেশনায় শ্রীহরি নাট্য সংস্থা।
মনে রাখবেন, দশই ফাল্গুন রবিবার ঠিক রাত্রি আট ঘটিকায়
প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
এগারোই ফাল্গুন রাত্রি সাত ঘটিকায়
বিরাট কবির লড়াই।
পরিবেশনায় শিশির সরকার মহাশয় ও তার সম্প্রদায় বিরাট বাউলের লড়াই।
শিল্পী রাখিদাসী বাউল।
মনে রাখবেন, দশই ফাল্গুন, এগারোই ফাল্গুন এবং বারোই ফাল্গুন তিন রাত তিন দিন ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা বাজার হরি মন্দির জল ট্যাঙ্ক। জয় হরিবোল, জয় তারক। আপনারা দলে দলে যোগদান করে এই মহামিলন উৎসবটি সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক, জয় তারক।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি। শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে পাল্লা চাঁচাঁই সালালপুর আবাসপুর মশাগ্রাম মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায় তিন দিন তিন রাত্রি ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা দুই নম্বর কলোনি বাজার। স্থান পাল্লা দুই নম্বর কলোনি বাজার, হরি মন্দির প্রাঙ্গণ, জল ট্যাঙ্ক, পাল্লা, পূর্ব বর্ধমান। আগামী দশই ফাল্গুন এবং এগারোই ফাল্গুন বারোই ফাল্গুন তিন রাত তিন দিন ব্যাপী বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা দুই নম্বর কলোনি বাজার। স্থান পাল্লা দুই নম্বর কলোনি বাজার। আগামী দশই ফাল্গুন প্রথম রাত থাকছে বিরাট যাত্রাপালা, বিরাট যাত্রাপালা, যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ, প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। আগামী দশই ফাল্গুন রাত্রি ঠিক আট ঘটিকায় দেখতে পারবেন যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। শ্রীহরি নাট্য সংস্থার পরিচালনায় যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। বারোই ফাল্গুন সোমবার রাত্রি সাত ঘটিকায় দেখতে পারবেন বিরাট কবির লড়াই, বিরাট কবির লড়াই। পরিবেশনায় শিশির সরকার মহাশয় এবং তার সম্প্রদায়। এগারোই ফাল্গুন সোমবার রাত্রি ঠিক সাত ঘটিকায় কবির লড়াই, কবির লড়াই। পরিচালনায় শিশির সরকার ও তার সম্প্রদায়। বারোই ফাল্গুন আপনারা দেখতে পারবেন মঙ্গলবারে রাত্রি ঠিক সাত ঘটিকায় বাউল গান, বাউল গান। আপনারা দলে দলে যোগদান করে এই মতুয়া মহামিলন উৎসবটিকে সাফল্যমণ্ডিত করিয়া তোলে। মনে রাখবেন, দশই ফাল্গুন হইতে আমাদের এই মতুয়া মহামিলন উৎসব শুরু হচ্ছে। আপনারা প্রথম দিন দেখতে পারবেন যাত্রাপালা প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ, প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ। বারোই ফাল্গুন সোমবার, এগারোই ফাল্গুন সোমবার বিরাট কবির লড়াই, বিরাট কবির লড়াই। পরিবেশনায় শিশির সরকার মহাশয়, পরিবেশনায় শিশির সরকার মহাশয়। বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার বাউলের লড়াই।
জয় হরিচাঁদ,
জয় গুরুচাঁদ।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে
পাল্লা চাঁচাঁই সালালপুর,
আবাসপুর মশাগ্রাম মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায়
এক বিরাট মতুয়া মহামিলন উৎসব।
স্থান পাল্লা দুই নম্বর কলোনি বাজার হরি মন্দির,
পাল্লা পূর্ব বর্ধমান, বাংলা দশই ফাল্গুন রবিবার
সকাল ছ ঘটিকায়
শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মূর্তি ও মঙ্গলঘট স্থাপন।
সকাল দশটা থেকে মতুয়া দল প্রবেশ।
পাগল ও দলপতিদের সুসজ্জিত ডঙ্কা কাশি নিশান সহ আগমন।
সন্ধ্যা আট ঘটিকায়
বিরাট যাত্রাপালা,
প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
পরিবেশনায় শ্রীহরি নাট্য সংস্থা।
মনে রাখবেন, দশই ফাল্গুন রবিবার ঠিক রাত্রি আট ঘটিকায়
প্রেমের ঠাকুর শ্রী শ্রী গুরুচাঁদ।
এগারোই ফাল্গুন রাত্রি সাত ঘটিকায়
বিরাট কবির লড়াই,
পরিবেশনায় শিশির সরকার মহাশয় ও তার সম্প্রদায় বিরাট বাউলের লড়াই।
শিল্পী রাখিদাসী বাউল।
মনে রাখবেন, দশই ফাল্গুন, এগারোই ফাল্গুন এবং বারোই ফাল্গুন তিন রাত তিন দিন ব্যাপী এক বিরাট মতুয়া মহামিলন উৎসব। স্থান পাল্লা বাজার হরি মন্দির জল ট্যাঙ্ক। জয় হরিবোল, জয় তারক। আপনারা দলে দলে যোগদান করে এই মহামিলন উৎসবটি সাফল্যমণ্ডিত করিয়া তুলিবেন।
জয় হরিচাঁদ,
জয় গুরুচাঁদ।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
শ্রী শ্রী হরি গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে
পাল্লা চাঁচাঁই সালালপুর,
আবাসপুর মশাগ্রাম মতুয়া মহাসংঘ তথা আঞ্চলিক কমিটির পরিচালনায়।
এক বিরাট মতুয়া মহামিলন উৎসব। জয় হরিবোল, জয় পাগল। আপনারা দেখছেন pagol songo -tv channel.